আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আবারও অভিনন্দন আমার নতুন একটা ভিডিওতে। তো আজকে আমার ভিডিও টপিকটা একটু অন্যরকম। এটা হচ্ছে আজকে প্রথম আমি আউটসাইড লন্ডনে আসছি। আমি আসি ডেনমার্কে। সো থাকবো এখানে বেশ কিছুদিন, তুলে ধরার চেষ্টা করব ডেনমার্কের লাইফস্টাইল, এখানকার খাওয়া দাওয়া, এখানকার পরিবেশ, সব কিছু। ডেনমার্কের বর্তমান ওয়েদার আমি লন্ডন থেকে যতটুকু দেখে এসেছি যে খুব ঠান্ডা, কিন্তু এখানে আসার পর আসলে আমি নিজেই সারপ্রাইজড, খুব সুন্দর ওয়েদার। আজকে সানি ডে ছিল, পুরো দিন এক জায়গায় ঘুরছি। তো তারই অংশ হিসেবে আমি দেখাবো এখানকার মানুষের জীবনযাপন, বা এখানে কথা বলবো কোনো ইন্টারন্যাশনাল স্টুডেন্টের সাথে যে তাদের লাইফস্টাইল এখানে কেমন। আশা করি পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এয়ারপোর্টে নেমেই আপনি পেয়ে যাবেন মেট্রো স্টেশন, একদম কাছে, মাত্র 2 মিনিটের রাস্তা। সো আপনি সেখান থেকে টিকিট ক্রয় করে স্টেশন আপনারা যেতে পারবেন। টিকিটগুলো দেখতে এরকম হয়। আমার কাছে মনে হয়েছে কোপেনহেগেন শহরের ট্রান্সপোর্টেশন অনেক ওয়েল কানেক্টেড। ডেনমার্কের বেশ কিছু এরিয়ার নামগুলো মানে উচ্চারণ করা খুবই কঠিন। সো আমি যেই হোটেলটাতে উঠছি সেই হোটেলের পাশেই জাস্ট 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্স এই সি বিচটা। এখানে আমি যদি একটু সি বিচ ভিউটা দেখাই, জাস্ট অসাধারণ। আমি এসেছিলাম যে আসলে হয়তো বা 10 মিনিটের জন্য এখানে সময় কাটাবো। পুরো জায়গাটা এক্সপ্লোর করতে আমার প্রায় 1 ঘন্টার উপর সময় চলে গেছে। আমি বুঝতে পারিনি কখন সময় চলে গেছে। তো বেশ কিছু সুন্দর অ্যাক্টিভিটিস আছে এখানে। তো চলুন ঘুরে আসি ডেনমার্কের কোপেনহেগেন শহরটি। ডেনমার্কে ভিজিট করলে আপনি বুঝতে পারবেন কেন পৃথিবীর শান্তির দেশের তালিকায় ডেনমার্কের নাম এত উপরে। আপনি চাইলে কোপেনহেগেনের একদম ন্যাচারাল যে সৌন্দর্য সেটা দেখতে আপনি যেতে পারেন রিসান্ডের এই সূর্য ডুবার বেলায়। প্রচুর পরিমাণে স্ট্যাচু আছে পুরো কোপেনহেগেন শহরটি জুড়ে। অবশ্যই এক একটা স্ট্যাচু এক একটা হিস্ট্রি নিয়ে দাঁড়িয়ে আছে। আপনাকে দেখতে হবে প্রতিটা স্ট্যাচু ঘুরে ঘুরে, তাহলে আপনি বুঝতে পারবেন ইতিহাস ঐতিহ্য সম্পর্কে। আমি গিয়েছিলাম কোপেনহেগেনের সবচাইতে ফেমাস যে ক্যাসেল, সেটার নাম হচ্ছে রোজেনবার্গ ক্যাসেল। সেই রোজেনবার্গ ক্যাসেল দেখার জন্য। আসলে নিজ চোখে না দেখলে ছবির মতো সুন্দর।
আপনি কোপেনহেগেনের মেট্রো স্টেশনের নরেপোর্ট জায়গা থেকে আপনি মাত্র 10 মিনিট ওয়াকিং ডিস্টেন্স আপনি যেতে পারেন এই সুন্দর জায়গাটাতে। আপনার নিজের মতো করে ক্রুজ শিপ আপনি ভাড়া করে এখানে আপনি ঘুরতে পারবেন ঘন্টার পর ঘন্টা। Copenhagen city centre, Kastrup, Bella Center, এই জায়গাগুলো ভিজিট করার পর আমি যাই হচ্ছে লিটল মারমাইড দেখতে, যেটা সম্পর্কে আপনারা অনেকেই জানবেন, যেটার জন্য সবচাইতে ফেমাস ডেনমার্ক। বিশ্বের বিভিন্ন দেশ থেকে ট্যুরিস্ট ডেনমার্কে আসবে কিন্তু এটা দেখবে না, এরকম হয় না। আবারও রাতের ভিউ দেখার জন্য চলে আসলাম নরেপোর্ট, যেটা হচ্ছে সিটি সেন্টার থেকে একদমই কাছে। আর এখানে আসলে আপনি দেখতে পারবেন কোপেনহেগেনের আসলে রাতের সৌন্দর্যটা কতটা সুন্দর। লেকের সাইডে সুন্দর সুন্দর রেস্টুরেন্টগুলো তাদের নাইস ডেকোরেশন করে তারা সাজিয়ে রেখেছে। হাজার হাজার ট্যুরিস্ট এখানে বসে খাওয়া দাওয়া করতেছে এখানকার লোকাল ফুড। আর আমার কাছে সবচেয়ে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে ডেনমার্কের আইসক্রিম। আমি ডেনমার্কের আইসক্রিমের পুরো ফ্যান হয়ে গেছি। আপনারা যারা ডেনমার্কে ভিজিট করবেন তারা কিন্তু অবশ্যই নরেপোর্টের আশেপাশে যে আইসক্রিমের দোকানগুলো আছে, নর্মালি পুরো দোকানটাই আইসক্রিমের হয়, ওখান থেকে কিন্তু আপনারা আইসক্রিম টেস্ট করতে ভুলবেন না। আপনারা লন্ডনে যারা আছেন স্টুডেন্ট, ডিপেন্ডেন্ট বা ওয়ার্ক পারমিটে, তারা কিন্তু চাইলেই খুব সহজে সেনজেন ভিসা অ্যাপ্লাই করে নিজে নিজে সব কিছু করে ঘুরে আসতে পারেন ডেনমার্কের কোপেনহেগেন শহর থেকে শুরু করে কাছাকাছি যে কোনো কান্ট্রিতে। সেনজেন ভিসা সম্পর্কে কিছু জানার থাকলে আপনারা কোনো রকম হেজিটেট ফিল না করে আমাকে যে কোনো সময় টেক্সট করতে পারেন, আমার কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চটুকু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব।
আজকের মতো এই ছিল আমার কোপেনহেগেন শহরের খুব ছোট্ট একটা ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, কারণ লন্ডনের বাহিরে এই প্রথম আমার করা কোনো ভিডিও। আসলে আমি ওরকম প্রফেশনাল কোনো ব্লগার না। তো যদি ভিডিও থেকে কোনো কিছু আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। পরবর্তীতে যাচ্ছি কোন দেশে, তো সব কিছু নিয়ে আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।